নমস্কার বন্ধুরা, সকলকে পরিভাষা চ্যানেল স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, এখন প্রশ্ন দেখা দিচ্ছে যে প্রধান শিক্ষকরা কি আদৌ নোটিশ দিতে পারেন? শোকজ নোটিশ নিয়ে আইনি জট তৈরি হয়েছে এবার। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো, তাই সকলগুলো ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। ধর্মঘটের দিনে শিক্ষকদের উপস্থিতি বাধ্যতামূলক করতে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদে জারি করা নতুন নির্দেশিকায় একটা বড় প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে। নির্দেশিকায় বলা হয়েছে যে অনুপস্থিত শিক্ষকদের কারণ দর্শানো নোটিশ দেবেন প্রধান শিক্ষকরা, কিন্তু আইন বিশেষজ্ঞরা এবং আদালতের পূর্ববর্তী পর্যবেক্ষণ বলছে যে প্রধান শিক্ষক বা স্কুল পরিচালন সমিতির এই ধরনের নোটিশ সরাসরি জারি করার কোনো এখতিয়ার নেই। এই নিয়েই তৈরি হয়েছে তীব্র বিতর্ক ও আইনি জটিলতা। আইনি প্রক্রিয়া আসলে কি? পশ্চিমবঙ্গ স্কুল শিক্ষক স্কুলগুলিতে শিক্ষক এবং অশিক্ষক কর্মচারীদের বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ উঠলে তার নিষ্পত্তির জন্য নির্দিষ্ট আইন ও নিয়মাবলী রয়েছে। এই প্রক্রিয়াটি মূলত West Bengal Board of Secondary Education Appointment, Confirmation, Conduct and Discipline of Teachers and Non Teaching Staff Rule দু হাজার আঠেরো দ্বারা পরিচালিত হয়। কর্তৃপক্ষকে শিক্ষক এবং অশিক্ষক কর্মচারীদের বিরুদ্ধে চূড়ান্ত শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার অধিকারী হলো একমাত্র মধ্যশিক্ষা পর্ষদ। স্কুলের ভূমিকাটা এক্ষেত্রে কি থাকে? যদি কোনো শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ ওঠে তবে স্কুল পরিচালন সমিতি বা প্রধান শিক্ষক বিষয়টি নিয়ে প্রাথমিক তদন্ত করতে পারেন। তারা সংশ্লিষ্ট শিক্ষকের থেকে জবাব চাইতে পারেন। পর্ষদের অনুমোদন, যদি স্কুলের পরিচালন সমিতি মনে করে যে অভিযোগ গুরুতর এবং শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া প্রয়োজন, তবে তারা এককভাবে সিদ্ধান্ত নিতে পারেন না। তাদের সমস্ত তথ্য প্রমাণ সহ মধ্যশিক্ষা পর্ষদের কাছে শাস্তিমূলক ব্যবস্থা শুরু করার জন্য প্রথম অনুমোদন চাইতে হয়। চূড়ান্ত পদক্ষেপ এক্ষেত্রে কি থাকে? অনুমোদন, পর্ষদ সে আবেদন খতিয়ে দেখে এবং অনুমোদন দিলে স্কুল কর্তৃপক্ষ আনুষ্ঠানিকভাবে কারণ দর্শানোর নোটিশ জারি করে তদন্ত প্রক্রিয়া শুরু করতে পারে। পর্ষদের অনুমোদন ছাড়া স্কুলে জারি করা কোনো কারণ দর্শানোর নোটিশ আইনিভাবে বৈধ নাও হতে পারে। সম্প্রতি ধর্মঘটের পরিপ্রেক্ষিতে পর্ষদ যে নির্দেশিকা জারি করেছে তাতে সরাসরি প্রধান শিক্ষকদের অনুপস্থিত শিক্ষকদের কারণ দর্শানোর নোটিশ দিতে বলা হয়েছে। এখানেই তৈরি হয়েছে মূল দ্বন্দ্ব। আইন অনুসারে যেখানে পর্ষদের অনুমোদন ছাড়া প্রধান শিক্ষক সরাসরি নোটিশ জারি করার কোনো এখতিয়ার নেই, সেখানে সরকারি নির্দেশিকা সেই কাজ করতে বলছে। চলতি বছরের মার্চ মাসে কলকাতা হাইকোর্টে এক শুনানিতে পর্ষদের আইনজীবী নিজেই স্বীকার করেছিলেন যে স্কুল কর্তৃপক্ষের সরাসরি কারণ দর্শানোর নোটিশ জারি করার কোনো ক্ষমতা নেই। তারা শুধুমাত্র পর্ষদ এবং জেলায় স্কুল পরিদর্শককে অভিযোগ জানাতে পারে। এই পরিস্থিতিতে যদি কোনো প্রধান শিক্ষক সরকারি নির্দেশ মেনে সরাসরি শোকজ নোটিশ জারি করেন, তবে সেই নোটিশের আইনি বৈধতা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। শিক্ষকরা এই নোটিশকে চ্যালেঞ্জ করতে আদালতে যেতে পারে এবং আইনি জটিলতা আরও বাড়ার আশঙ্কা রয়েছে। এই দ্বিমুখী চাপে পড়ে রাজ্যের প্রধান শিক্ষকরা বিভ্রান্ত এবং উভয় সংকটে পড়েছেন। আসছি পরে ভিডিও নিয়ে। সকলগুলো চ্যানেল নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশনটা অবশ্যই করে রাখবেন, অবশ্যই লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।